শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু ড্রেস করে নিলাম। দেখো এইখানে এইটা কাঞ্জিভরম পরেছি আজকে। হ্যাঁ, কালারটা আমার খুব প্রিয় শাড়ি এটা একটা, জানো তো এই কাঞ্জিভরমটা। তা আজকে যেহেতু পাড়ার বিয়ে, একটু অন্যরকমভাবে সেজেছি, অন্যভাবে কিছু সাজিনি আমি, অত সাজি না অ্যাকচুয়ালি। তা যাই হোক, এই শাড়িটা পরে রেডি হয়ে নিয়েছি। দাদাকেও দেখিয়ে দেবো তোমাদের যে দাদা কেমন সেজেছে। টুকটুক করে যাই বিয়ে বাড়িতে গিয়ে, বউ চলে গেছে অনেকক্ষণ আগে, তা নিজেরাও একটুখানি যাই গিয়ে দেখি। আর আমার বাড়ি থেকে একটুখানি ডিস্টেন্সও আছে জানো, যেতে একটু সময় লাগবে। তা তুমি এসো বন্ধুদের সামনে একটু।
5-7 মিনিট আচ্ছা বলো।
ওই আর কি, দাদা নীল ড্রেস পরে রেডি, আমাদের দেখিয়ে দিলাম। আর এই দেখো, এইটা একটা আমার খুব প্রিয় গয়না, খুব স্লিক। হ্যাঁ, এটা গোল্ড, খুব স্লিক। আর এই তার সঙ্গে এই কানের এই সব পরে চললাম। চলো আর পাচ্ছি না, যা গরম হচ্ছে বন্ধুরা, আর কি বলি, কিন্তু যেতে তো হবে বলো, পাড়ার মধ্যে তো। চলো সঙ্গে থাকো।
ও কেন এত সুন্দরী হলো, ও কেন এত সুন্দরী হলো, এমনি করে ফিরে তাকালো, দেখে তো আমি মুগ্ধ হলাম।
ওরে বাবা, আর পারি না
এই হচ্ছে ব্যাপার।
আমি তো মানুষ।
ঠিক আছে, এখন গানের সময় না, এখন হচ্ছে বিয়ে বাড়ি ভোজ বাড়ি খেতে যাওয়ার সময়। তো যা সেজেছি তোমাদের দেখালাম, একটু সাজুগুজু করে আমরা যাচ্ছি। বিয়েবাড়ি যত তাড়াতাড়ি পারি শেষ করে বাড়ি চলে আসবো, কারণ আমাদের সকাল সকাল শোয়া অভ্যেস। বৌদি শুয়ে পড়ে আর আমি রাত জেগে তোমাদের জন্য এডিট করব, যাতে তোমরা কালকের ভিডিওটা পাও।
এই দেখো, সমস্ত ক্রেডিট নিজে নিয়ে নিচ্ছে, এটা কোনো মানে হয় বলো?
না না না, নিজে নিচ্ছি না, বৌদি অন্যদিক সামলায়, কিন্তু এই এডিটিং ব্যাপারটা কিন্তু আমার ঘাড়েই থাকে, বৌদির ঘাড়ে না।
তোমরা কিন্তু প্রতিবাদ করবে, ও কোনোদিন বলে না এই কথা,
ঠিক আছে, দেখো আমরা বিয়ে বাড়ি পৌঁছে একটু আধটু তোমাদের দেখানোর চেষ্টা করব, পারবো কিনা জানি না।
সব সময় ক্রেডিট গুলো নিজে নেবে।
টাটা।
খুব ভালো থেকো। আর দুবেলা নাক ঠোকাঠুকি হবে, কারণ আমার বাড়িটা তোমার বাড়ির আগের বাড়িটা, বেগুনি কালারের যে বাড়ি।
দেখো বন্ধুরা, অনেকক্ষণ তো বিয়ে বাড়িতে পৌঁছেছি। এই দাদার এক ভাইঝি বেশ সুন্দর করে সেজে গুজে ফটোর সামনে এসে দাঁড়ালো, মানে আমাদের ভিডিওর সামনে এসে দাঁড়ালো। খুব মিষ্টি দেখতে লাগছিল ওকে। যাই হোক, আমিও চতুর্দিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর স্ন্যাক্স খাওয়া আরম্ভ করে দিয়েছি অলরেডি। আর ওঠার আগে না চারখানা ফুচকা খেয়েও উঠেছি আর কি। আমি ফুচকা খেতে প্রচণ্ড ভালোবাসি জানো। এই দেখো দাদাতে আমাতে স্ন্যাক্স নিয়ে নিয়েছি। দাদা তো সব রকমই নিয়েছে, চিকেনও নিয়েছে, ফিশও নিয়েছে, কিন্তু আমার তো এইসব চলবে না। আমি দেখো বেবিকর্ন নিয়েছি আর চিকেনের একটা রেশমি কাবাব করেছে, তা একটা রেশমি কাবাব নিয়েছি, নিয়ে সেটা খাচ্ছি। দারুণ করেছিল জানো তো স্ন্যাক্সগুলো, বিশেষ করে রেশমি কাবাবটা দারুণ হয়েছিল। তা চতুর্দিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, নানান রকম লোকে ফটো তুলছে। আবার এখানে একটু বসেও পড়লাম, বসে পড়ে দেখছি যে এই বউকেই বসে বসে দেখছি আর কি, কেমন লাগছে, নতুন জীবনে পদার্পণ করলো। হ্যাঁ, ভারী ভালো লাগে, বাচ্চা বাচ্চা মেয়ে তো, এদের দেখতেও ভীষণ ভালো লাগে। আর এই যে বিয়ে বাড়িতে বন্ধুরা একটা তেলের গন্ধ, ভাজাভুজির গন্ধ, তার মধ্যে আবার নানান রকম ফুলের গন্ধ, আলো, সব মিলিয়ে না একটা যেন মায়াবী একটা রাত সৃষ্টি করে। সেটা তোমরা সবাই জানো বিয়ে বাড়িতে গেলে। আর তার সঙ্গে আস্তে আস্তে সানাইয়ের সুর, একদম মানে পুরো মায়াবী একটা রাত তৈরি হয়। তা সবাই দেখছে যে আমার ভিডিও করছে দাদা, তা সবাই একটু ক্যামেরার দিকে তাকিয়ে হেসে একটুখানি হাত নেড়ে মানে নিজের উপস্থিতি জানান দিচ্ছে আর কি। ভালোই লাগে, সবাই বেশ স্বতঃস্ফূর্তভাবে হাত ফাত নেড়ে যাচ্ছে ক্যামেরার সামনে। তারপরে আমার এক মামি শাশুড়ির সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, ওর মেয়ে পাশে দাঁড়িয়ে আছে। তা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, অনেক দিন বাদে সব দেখা হয় তো, একটা অনুষ্ঠান বাড়িতেই মোটামুটি আত্মীয় স্বজন সবার সঙ্গেই দেখা হয়। তা বেশ ভালো লাগছিল জানো। আর দেখো এইখানে যে ওদের বিয়ের দিনের ভিডিওটা চালিয়ে দিয়েছে একটা টিভিতে, হ্যাঁ সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আমিও কিছুটা দেখছিলাম। তারপরে মাইমার সঙ্গে একটু গল্প করতে ব্যস্ত হয়ে পড়লাম। মাইমা বলছে শরীরটা আমার ভালো নেই, নানান রকম কথা হচ্ছে আর কি। তা দেখো এই হচ্ছে আমার পাড়ার একজন বোন, সে হচ্ছে, ওর নাম হচ্ছে কণিকা। তা ও কিন্তু খুব সাপোর্টিভ আমার এই ইউটিউব নিয়ে। তা ওকেও একটু ক্যামেরায় দাদা ধরেছে, ও আবার হাত ফাত নাড়ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের উদ্দেশ্যে। এইবার দেখো তিনতলায় খাবারের ব্যবস্থা করেছে, সবই বুফে, বসে খাওয়ার কোনো ব্যবস্থা নেই। যাই হোক আস্তে আস্তে সিঁড়ি ভেঙে তিনতলায় উঠে পড়লাম। তার কারণ কি বলতো, প্রায় এখন 9টা বাজে। এইবার না এখন যদি না খাওয়া আরম্ভ করি তাহলে প্রচণ্ড ভিড় হয়ে যাবে জানো তো। এই ভিড়েতে না খুব অসুবিধে হয়, মানে ধাক্কাধাক্কি করে খাওয়া দাওয়া করতে। তা এই যে সঞ্জীবের ছবি দেখা যাচ্ছে, এরই ছেলের বিয়ে আর কি। হ্যাঁ, দুঃখজনক একটা ঘটনা, ও খুব মানে 5-6 মাস আগে মারা গেছে। তা সত্যি মনটা খুবই খারাপ লাগে এই সব ছবি টবিগুলো দেখলে। অনেক ছোট বয়সে তো আমার বিয়ে হয়েছে, আর সেই ছোট বয়স থেকেই ওদের দেখে আসছি, খুবই খারাপ লাগছে, চোখের সামনে ফটোটা জ্বলজ্বল করছে। তা যাই হোক, আজকের দিনে আর খারাপ কথা কিছু বলবো না বা ভাববো না। তা এই মাইমারা উঠে পড়লো, মাইমার মেয়ে, ওরাও খাওয়ার জন্যে চলে এসেছে ওপরে। তা আমার তো জানো, আমার খাওয়া দাওয়া তো একদম নিরামিষ, হ্যাঁ ভেজ আছে, আর দাদা তো নন ভেজে আছে। তা আমি বিশেষ কিছু খাইনি, ওরা মুগ কচুরি করেছিল, দুটো মুগ কচুরি নিয়েছি, একটু কাশ্মীরি আলুর দম নিয়েছি, নিয়ে একদম ভেজে চলে গেছি, পনিরের জায়গায় চলে গেছি। গিয়ে একটু পনির নিলাম বটে, কিন্তু ভালো লাগছিল না খেতে। তা রেখে দিয়ে জাস্ট মিষ্টিটা খেয়েছি। মিষ্টি তো আমি ভালোই বাসি, আর এখন ডায়েটের চক্করে এখন একদম মিষ্টি খাওয়া ফাওয়া বন্ধ হয়ে গেছে। তারপরে মনে মনে ভাবলাম, না আজকে আমি একটু মিষ্টি খাবো। এই দেখো শুধু আলুর দম আর কচুরি নিয়ে খাচ্ছি, কিন্তু আমার প্লেটটা আমি দেখাচ্ছি না খুব একটা, দাদার প্লেটটাই দেখাচ্ছি। তবুও দাদার তো ননভেজ আইটেম আছে, এই যে ফিশ ফ্রাই এখনও পর্যন্ত নিয়েছে আর কি। তারপরে অনেক কিছুই হয়েছে, ভেটকির পাথুরি, তারপরে চিকেন কষা, মাটন কষা, পোলাও সবই হয়েছে। তা এইগুলো দাদা একটু একটু করে খেয়েছে, আমার তো এইসব খাওয়া চলবে না, কারণ আমি এইসব খাই না। তা যাই হোক, যতটা পারছি দাদার প্লেটটাই তোমাদের একবার করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তা খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে, ভীষণ সুন্দর মানে আইটেম সিলেকশানটা হয়েছে এবং রান্নাগুলোও দারুণ হয়েছে, খুব ভালো লেগেছে জানো তো। এইবার আমার প্রিয় জায়গা মিষ্টি ডিপার্টমেন্ট, সেখানে গিয়ে দুটো দুটো চারখানা মিষ্টি কালকে খেয়ে নিয়ে। দাদার প্লেটটা দেখাচ্ছি, দেখো ভেটকি মাছের পাথুরি করেছিল আর মাটন নিয়েছে দাদা। হ্যাঁ, মাটনটাও খাচ্ছে, তবে পাথুরি বেশি খায়নি, একটাই খেয়েছে। যাই হোক, বয়স হয়েছে তো, বেশি না খাওয়াই ভালো, রাতের দিকে ভয়ও লাগে, বুঝেছো তো। তা দাদা যেহেতু মাছ ফাছগুলো খেতে ভালোবাসে, একটু মাছটা নিয়েছে আর মাটন একটুখানি নিয়েছে, ব্যাস এই পর্যন্তই খাওয়া। আর আমি আমার পাড়ার এক ভাইয়ের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। ও ষষ্ঠীটা মানে আমাদের পুজো মণ্ডপে ও আর কি পুজো টুজো করে, যে বলছে যে আমার কাছে তোমার শাশুড়ি মা পুজো দিতেন, এই করতেন, নানা রকম কথা হচ্ছে আর কি নিজেদের মধ্যে। তা খাচ্ছি, চারদিক তাকিয়ে তাকিয়ে দেখছি, আস্তে আস্তে কিন্তু একটু একটু ভিড় বাড়ছে। আমরা যখন এসেছিলাম তখন একদম সেইভাবে ভিড়টা ছিল না এই জায়গাটায়, কিন্তু আস্তে আস্তে রাত হচ্ছে তো সবাই খাবার দিকে আসছে। আর এই দেখো আমার ননদ, আমার মামাতো ননদ, হ্যাঁ আমার মামাতো ননদ, আর ওই যে আমার মাইমার মেয়েটা, আর এই হচ্ছে ওর নাতনি, বাচ্চাটা হচ্ছে ননদের নাতনি। আর ওই দেখো ননদের মেয়ে আসছে। হ্যাঁ, সবাই মিলে খুব কোঅপারেটিভ, ওরা খুব কোঅপারেটিভ, ওরা এসে দাঁড়িয়ে পড়লো ভিডিওর সামনে। আমারও খুব ভালো লাগছে যে ওরা সবাই তোমাদের উদ্দেশ্যে হাত নাড়ছে। তা যাই হোক, বেশ আজকে সন্ধেটা দারুণ কাটলো, দারুণ কাটলো। অনেকের সঙ্গে দেখা হলো, আনন্দ হলো, কথাবার্তা হলো, খাওয়া দাওয়া হলো। হ্যাঁ, মাঝে মধ্যে তো এইরকম একটা একটা নেমন্তন্ন বাড়ি হলে কি হয়, ভীষণ খাওয়ার থেকেও বড় কথা ভীষণ মজা লাগে আর কি, যে সবার সঙ্গে দেখা হয় তো। আর এখনকার এমন দিন পড়েছে বলো না, যে যার সে তার নিয়ে ব্যস্ত, কেউ যে কারুর বাড়িতে আসবে আগের দিনে যেমন ছিল আর কি, আসবে আড্ডা মারবে, গল্প হবে, চায়ের কাপ নিয়ে একটু মানে আড্ডার তুফান উঠবে, সেসব দিনকাল তো চলে গেছে বলো না। ওই জন্যেও আরও আমি না এই নেমন্তন্ন বাড়িগুলো খুব একটা মিস করতে চাই না, এই একটাই কারণে। খাওয়া দাওয়া তো তোমরা জানোই আমার কী অবস্থা হয় খাওয়া দাওয়ার, কিন্তু এই যে একটু সাজগোজ হয়, একটুখানি সবাইয়ের সঙ্গে আড্ডা মারা হয়, গল্প করা হয়, এটাই যেন একটা ফুয়েল যোগ করে জীবনের ওপর। তা ওই দেখো না ও হাসছে, ওর নাম সোমা। তা সোমা মানে আমাদের ভাগ্নি আর কি। তা ও খুব হাসি হাসি মুখে মানে খাবার দাবার নিচ্ছে। আর এই দেখো আমার এক খুব ভীষণ প্রিয় বন্ধু আর ওর হাজব্যান্ড, দুজনেই খাচ্ছে এবং হাতও নেড়ে দিল। সবাই কিন্তু তোমাদের উদ্দেশ্যে হাত নাড়ছে। আর এই মেনু কার্ড দেখাই যাচ্ছে যে মেনু কার্ডে কি কি হয়েছে, তোমাদের তো আমি আগেই বললাম ভীষণ সুন্দর আইটেম হয়েছে। আর আমি এবার আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার তো অল্প আধটু খাওয়া দাওয়া হয়ে গেছে। আবার আমার ননদ জিজ্ঞেস করছে শাড়িটা তো ভীষণ সুন্দর দেখতে, এটা কি ব্যাঙ্গালোর থেকে এনেছো? আমি না না, এটা ব্যাঙ্গালোর থেকে না, এটা কলকাতার থেকেই কিনেছি, মোহিনীমোহন কাঞ্জিলাল থেকে। তারপরে দেখো এই কিন্তু আমার একজন পাড়ার বোন আর আমার ভীষণ ভালো ভিউয়ার, জানো তো, ভীষণ ভালো, প্রত্যেকটা আমার ভিডিও দেখে এবং প্রত্যেকটা ভিডিওয়ে কমেন্ট করে। মানে সত্যি আমার খুব ভালো লাগে ওদের এই মানে আমার প্রতি একটা যে ওদের কনসার্ন, যে আমার ভিডিওটা দেখতে হবে এবং তার কমেন্ট করতে হবে। হ্যাঁ, এইটা প্রত্যেক দিন আমার ভীষণ ভালো একজন ভিউয়ার। তারপরে দেখো আমার ভাইদের বউ পাড়ারই সব ভাইদের বউরা দাঁড়িয়ে আছে, দুজনেই কিন্তু স্কুল টিচার। এই আর এক ভাই এসে গেল, সবাই কিন্তু ভিডিও দেখেই চলে আসছে। এটা তো আমার একটা উপরি পাওনা না, এটা ভীষণ ভালো লাগছে যে ক্যামেরা দেখেই সবাই নিজেরা চলে আসছে। এবং এটা যে আমার কি ভালো লেগেছে বন্ধুরা, যে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলেও কম করে করা হবে। আবার আমাকেও ডাকছে, বৌদি তুমি এসো, এসে একটু আমাদের সামনে দাঁড়াও। আমিও একটুখানি ওদের সামনে গিয়ে দাঁড়ালাম। তবে এত আওয়াজ হচ্ছে, মানে নানা রকম গান বাজনা চলছে, সানাই চলছে, তারপরে প্রচণ্ড চেঁচামেচি, ওখানে আর কোনো কথা বলা যাচ্ছে না। আমি যার জন্যে তোমাদের কাছে একটু ভয়েস মেসেজ, এই সরি ভয়েস ওভারটা আমি দিচ্ছি আর কি। হ্যাঁ, ওখানে কারণ কথা বলার মতো কোনো জায়গাই ছিল না। এইবার আমরা আইসক্রিম পার্লারে চলে এলাম। এখানে একটা আইসক্রিমের স্টল করেছে, তা এইখানে এসে আইসক্রিম খাবো বলে দাঁড়িয়ে পড়লাম। মানে আজকে যা পেরেছি তাই খেয়েছি, বুঝেছো তো, সেই ফুচকা থেকে আরম্ভ হয়েছে, তারপরে নানান রকম স্ন্যাক্স, আবার যাই হোক ডিনারে যা হোক খেলাম, আবার এখন আইসক্রিম নিয়ে নিচ্ছি। দাদা নিল চকলেট আর আমি নিলাম ভ্যানিলা। এই করে আজকের দিনটা দারুণ কাটলো, ভীষণ এনজয় করলাম।